খুবই, কারণ obviously on a serious note বাচ্চারা হচ্ছে প্রায়োরিটি, কিন্তু সেখানে দাঁড়িয়ে আহ, খেয়ালি সেটা চাইছে না, এবং আহ, খেয়ালিকে হ্যান্ডেল করা তো আরোই বড় মানে প্রস্তুতি নেওয়ার বিষয় আর কি। তো সেই নিয়ে হ্যাঁ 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 প্রচন্ড, সবইতে একটা এস যোগ করে, হ্যাঁ অনেকগুলো ঋষিস অনেকগুলো কামস এরকম আর কি।
ওর ইংলিশ খুব ভালো।
ঠিক হয়। তার মধ্যে আবার এসে পড়েছে নীলদা। নীলদা তো মানে সে বাবা ছেড়েই দাও, তার সাথে উনি একসাথে যে কি নাজেহাল করে দিচ্ছে,
ও বাবা, না না আমি খুবই ভালো,
বলে আমি খুব ভালো,
নাজেহাল করে দিচ্ছি।
সিনে পাশে দাঁড়ানো যায় না দুজনের, এত এত আর নিজেরা হাসি কন্ট্রোল করে নেয়, আমি করতে পারি না, বকাটা আমি খাই।
তো বকাটা তুমি খাও। কি বাবা।
আবার বলেও দেয় কখনো যখন দেখছি আমি হাসছি থামতে পারছি না, উম, উম, এরম করে দেয়,
হ্যাঁ মাঝে মাঝে একটু বকে দিতে হয়, নাহলে তো মানে হাসি থামাবে না, তারপরে ডিরেক্টর আমাদেরকে বকবে, তুমি বড় করো নাকি, মানে লিটারালি মনে হয় চারটে বাচ্চা একসাথে ইয়ে করছে, মানে কো- কোনো ডিফারেন্স নেই কিন্তু।
ভুল করছে কেমন করে বলো। ঠিক আছে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা তাহলে গৌরবদার কাছে যাই, মানে অফ স্ক্রিন ঋতব্রতার সঙ্গে কতটা বন্ডিং, মানে কতটা দুষ্টুমি করে?
ঠিক আছে,
কারণ তোমার যে কটা বউ অন স্ক্রিন দেখেছি বেশ ছোট ছোটই হয়।
হ্যাঁ
তো
মানে আমার বয়সটা বাড়তে বাড়তে যে কোথায় যাচ্ছে। না না
চলে এসেছি স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক তেঁতুল পাতা সেটের আমার সাথে রয়েছে অন্যতম নতুন জুটি ঋষি এবং ঝিল্লি, গৌরব এবং ঋতব্রতা। কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। কেমন আছো?
একদম ভালো আছি, খুব ভালো।
মানে দর্শকদের ইতিমধ্যে প্রচুর ভালোবাসা পাওয়া হচ্ছে, কিন্তু বাড়িতে তো একেবারে দারুণ ব্যাপার, মেয়ে দেখা শুরু হয়ে গেছে। তো কতটা প্রস্তুতি, ঝিল্লি একে জিজ্ঞেস করি কতটা প্রস্তুতি নিচ্ছ ঋষির বিয়ে নিয়ে?
হ্যাঁ
ঝিল্লি তো একদম ফুল প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছে যাতে খেয়ালি আর ঋষির বিয়েটা হয়, আর খেয়ালি যাতে বাচ্চাদের একটু দেখভাল করে, ওদের সাথে যাতে ওর বন্ডিংটা ভালো হয়, ঝিল্লি সেটাই চাইছে।
কিন্তু খেয়ালি যে শর্ত দিয়েছে ও তো বাচ্চাদেরকেই বলছে বোর্ডিংয়ে পাঠিয়ে দেবে, খুব চ্যালেঞ্জ।
হ্যাঁ, এবার সেটাই দেখার যে ঝিল্লি তার জন্য যেটা করেছে অলরেডি আমরা প্রমোতে দেখেছি, সেটাতে ঋষি তাকে কতটা সাপোর্ট করে।
আচ্ছা নিজের বিয়ে নিয়ে নিজে কতটা প্রস্তুতি নিচ্ছে আগে বলো ঋষি?
আহ, খুবই, কারণ obviously on a serious note বাচ্চারা হচ্ছে প্রায়োরিটি, কিন্তু সেখানে দাঁড়িয়ে আহ, খেয়ালি সেটা চাইছে না, এবং আহ, খেয়ালিকে হ্যান্ডেল করা তো আরোই বড় মানে প্রস্তুতি নেওয়ার বিষয় আর কি। তো সেই নিয়ে হ্যাঁ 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 প্রচন্ড, সবইতে একটা এস যোগ করে, হ্যাঁ অনেকগুলো ঋষিস অনেকগুলো কামস এরকম আর কি হয় বিষয়টা।
ওর ইংলিশ খুব ভালো।
তো এই এই নিয়েই ভালোই আছি।
আচ্ছা বাচ্চাদের সঙ্গে শুটিং এর অভিজ্ঞতাটা একটু শুনি, মানে যেটা হয় আর কি ওদের মর্জি মতো চলা, মানে তিনটে ছোট ছোট বাচ্চা একেবারে সামলানো, একটা তো পুরো ছোট মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, তিনটে ছোট ছোট বাচ্চা এবং বা- বা- বড় দুটো তো খুবই ভালো এবং ডায়ালগ সবই খুব সুন্দর করে করে, কিন্তু ছোটটা সারপ্রাইজিংলি প্রথম থেকে ভাবতাম যে এ কি করবে, এর জন্য প্রচুর এনজি হবে এরকম একটা ভেবেছিলাম যে, আহ, কিন্তু সামহাও পরে আস্তে আস্তে ও অ্যাকচুয়ালি কমফোর্টেবল হলো আমাদের সাথে অ্যান্ড she opened up. আর এখন এত ভালো কথা বলছে বা এত ভালো ডায়ালগ থ্রো করছে যে খুবই ভালো আর কি, মানে ও বরং বরং আমি ওর থেকে বেশি এনজি দিই। তো
তোমার কতটা জেলা হলো পুচকুগুলোর সঙ্গে
ওদের সাথে তো আমার ফার্স্ট ডে থেকেই, লুক সেটের দিন থেকেই ওরা ভীষণভাবে মানে আমার বন্ধু হয়ে গেছে। আর সেটা স্ক্রিনেও খানিকটা এখন বোঝা যায় যে ওদের সাথে।
সামলাতে পারছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, ওরা খুব একটা বেশি দুষ্টু না, মাঝে মাঝে একটু দুষ্টুমি করলে চোখটা বড় করে দিলেই থেমে যায়, বোঝা যায় যে ভুল করছে।
চোখ তুমি চোখ বড় করো নাকি? আচ্ছা, মানে লিটারালি মনে হয় চারটে বাচ্চা একসাথে ইয়ে করছে, মানে কোনো ডিফারেন্স নেই কিন্তু।
কেমন করে বলো? ঠিক আছে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা তাহলে গৌরবদার কাছে যাই, মানে অফ স্ক্রিন ঋতব্রতার সঙ্গে কতটা বন্ডিং, মানে কতটা দুষ্টুমি করে?
ঠিক আছে,
কারণ তোমার যে কটা বউ অন স্ক্রিন দেখেছি বেশ ছোট ছোটই হয়।
হ্যাঁ,
তো
মানে আমার বয়সটা বাড়তে বাড়তে যে কোথায় যাচ্ছে। না না, খুবই ভালো এবং খুবই ভালো মেয়ে, আহ, একটু দুষ্টু কিন্তু এমনি ভালো, খারাপ না, এটা মনে রেখো বলেছি। হ্যাঁ, তো এমনি ভালো এবং আহ, আহ, খুব ভালো অভিনেত্রী এবং আহ, কিছু কিছু জিনিস সত্যি শেখার মতো। আহ, আহ, সেটা হলো যে আহ, ওর মেমোরি ফান্টাস্টিক, কিছু কিছু, এবং ওর ক্যারেক্টার হয়ে কিছু কিছু সিন এসেছিল আমাদের যেখানে পুরো সিন ওই কথা বলছে এবং সুপার ফাস্ট মেল ট্রেনের মতো, এবং that's the scene, that's the character, and she did wonderfully. মানে তিন চারবার শটটা ইয়ে হচ্ছে, একবার ওর জন্য কখনো এনজি হয়নি, তিন চারবার সেম রিদমে সেম ওই ফাস্ট পেসে বলা, it's not easy. তো অবভিয়াসলি ওর থেকে আমি আহ, বেশ কিছু জিনিস শিখেছি। না দেখো ভালো কথা বলছি কিন্তু।
প্রশংসায় পঞ্চমুখ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
কি বল
একটু বেশি প্রশংসা করে দিয়েছে কেন বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
কি কি বলবে বলো, তুমি বলো কিছু। আচ্ছা গৌরবদার কাজ তো নিশ্চয়ই আগে দেখা হয়েছে, মানে যখন প্রথম যখন শুনলে যে গৌরবদার অপোজিটে তোমার রিয়াকশনটা কিরকম ছিল?
ডেফিনেটলি দেখেছি। রিয়াকশনটা ছিল যে কেমন হবে, অনেকটা সিনিয়র, হ্যাঁ সেরকমটাই ভেবেছিলাম, কিন্তু আমার ভাবনাটা যে একেবারেই ভুল সেটা আমি সেকেন্ড ডে অফ শুটেই বুঝে গেছি।
মানে গুরু গম্ভীরতা,
এই সেকেন্ড ডে বুঝে গেছে, এ বাবা, যা তা।
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড ডেতেই বুঝে গেছি, আমাকে বুঝিয়ে দিয়েছে, আমি নিজে থেকে বুঝতে চাইনি। তো দোষটা তোমার।
মানে অফ স্ক্রিন বন্ডিং, মানে লেগ পুলিংটা করে গৌরবদা, তাই তো?
আচ্ছা,
প্রচন্ড
কিন্তু আমাদের একটা আগে একটা সিরিয়াল করার কথা ছিল দুজনে একসাথে, এবং আমাদের লুক সেটও হয়েছিল এই স্টারের জন্যেই, কিন্তু সেটা হয়নি সামহাও।
প্রচন্ড বলছে
তো সেই শোটাতে আমাদের প্রথম আলাপ হয়েছিল, কিন্তু কোনো মানে হাই হ্যালো হয়নি, মানে আপনি শুধু ছবি তুলেছিলাম দুজনে সারাদিন সকাল থেকে সন্ধে অবধি, দিয়ে যে যার মতো চলে গেছিলাম। তো তারপরে somehow this probably we were destined to do this. তো এইটা আমাদের, তো এখন যেটা বললো যে তখন নিশ্চয়ই ভেবেছিল যে খুব ইন্টিমিডেটিং একটা সিরিয়াস লোক, কিন্তু এখন বুঝতে পেরেছেন তা নয়।
লেগ পুলিং ভালোই হয়,
হ্যাঁ,
সাংঘাতিক হয়। তার মধ্যে আবার এসে পড়েছে নীলদা। নীলদা তো মানে সে বাবা ছেড়েই দাও, তার সাথে উনি একসাথে যে কি নাজেহাল করে দিচ্ছে,
ও বাবা, না না আমি খুবই ভালো,
বলে আমি খুব ভালো,
নাজেহাল করে দিচ্ছি।
সিনে পাশে দাঁড়ানো যায় না দুজনের, এত এত আর নিজেরা হাসি কন্ট্রোল করে নেয়, আমি করতে পারি না, বকাটা আমি খাই।
তো বকাটা তুমি খাও। কি বাবা,
আবার বলেও দেয় কখনো যখন দেখছি আমি হাসছি থামতে পারছি না, উম, উম, এরকম করে দেয়।
হ্যাঁ, মাঝে মাঝে একটু বকে দিতে হয়, নাহলে তো মানে হাসি থামাবে না, তারপরে ডিরেক্টর আমাদেরকে বকবে, ওই আর কি।
তোমরা তাহলে কি করছো?
হ্যাঁ,
আচ্ছা, আজকে যে সিনটা দেখলাম বেশ রোমান্টিক সিন একেবারে, তো ঋষি আর ঝিল্লির মধ্যে কি একটু ভালো লাগা কি শুরু হয়েছে নাকি?
অ্যাকচুয়ালি পুরোটাই যেটা ব- বলছিলাম যে পুরোটাই দুজনেই একটা ডিনায়ালে থাকে, কারণ এদের দুজনে পাস্ট একেবারে অ- অন্য রকম, এবং তারা কোনোদিন ভাবেনি যে আহ, ঋষি যেমন কোনোদিন ভাবেনি যে বিয়ে করবে, it doesn't matter who he marries, কিন্তু প্রায়োরিটি হচ্ছে বাচ্চাগুলোকে দেখা, এবং সেটা যদি কোনো মেয়ে মানতে পারে, যেটা মোস্ট প্রবাবলি মানবে না, সেরকম একটা আহ, বিশ্বাসের জায়গা থেকে আহ, ঋষি ওটা কোনোদিন ভাবেনি, নিজের লাইফটাকে প্রায়োরিটি দেয়নি।
জীবন সঙ্গী
আহ, এবং ওর ঝিল্লির লাইফটাও প্রচণ্ডই স্যাড, মানে যার নিজের বাবা, স্পেশালি মেয়েদের বাবা তো একটা অন্যরকম ইমোশন হয়, সেই জায়গায় দাঁড়িয়ে নিজের বাবা একটা out and out negative character, তার স্টেপ মা তো নেগেটিভ, স্টেপ সিস্টার নেগেটিভ, নিজের মা চলে গেছে, একজন বাড়ির আহ, কাজের যিনি কাজ করেন, হাউস হেল্প, উনি একমাত্র যা একটু আহ, ভালোবাসেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে her life is very sad. তো সেইখানে যখন সেই বাড়িতে ঢোকে এবং দেখে যে somehow coincidentally this is a match, মানে এই বাড়ির সবাই পুরোপুরি ঝিল্লির মতো, তো ওর মেন্টালিটি সবাই ফান, সবাই খুব মজা করছে, আনন্দ করছে এবং পজিটিভ এবং ভালোভাবে থাকে, তো সেইটা হয়। এবং আহ, এবং হ্যাঁ, মানে যেহেতু আহ, দুজনেই ভাবিনি, তো ওই রোমান্টিক কানেকশনটা নেই, কিন্তু একটা আন্ডার কারেন্ট সারাক্ষণ প্লে করছে। হুম, তো
কি বলবে তুমি?
হ্যাঁ সেটাই, যে এখনো অবধি ওদের মধ্যে ওইরকম ভাবে ডিরেক্ট কোনো কিছু প্রেম বা যেটাই বলো সেটা এখনো ওরকম কিছু হয়নি। বাট হ্যাঁ ঝিল্লি এটাও চায় যে ওর সাথে খেয়ালির বিয়ে হোক, বাট কখনো কখনো যখন ওরা খুব ক্লোজ হয়ে যায় তখন ঝিল্লির মধ্যেও একটা হয়, মানে আর কি কিছু একটা ফিল হয়, সেটা ও জানে না, কারণ কি ও সানিকে ভালোবাসে আর ও চায় ও সানিকেই বিয়ে করবে, ও ভীষণ লয়াল সানির প্রতি। তো এবার দেখা যাক।
কিন্তু কংস মামা বেশ নামটা ভালো,
কংস মামা নামটা আমারও খুব পছন্দের।
মানে কংস মামার সঙ্গে ইয়ে।
হুম
আচ্ছা, যেটা বলছিলাম আর কি, যে এই যে কংস মামার সঙ্গে এই যে মানে কংস মামার বিয়ে নিয়ে তো ব্যস্ত এখন, ভবিষ্যতে মানে দেখা যাক কি হবে পরিবারের ইয়েতে, মানে ঝিল্লি কি করবে বাচ্চাগুলোকে নিয়ে, তো মানে গল্পে তো এখন দারুণ টুইস্ট, এখন পুরো এটাই চলছে তাই
হুম,
হ্যাঁ হ্যাঁ পুরো পুরো ইভেন্টফুল, পরপর পরপর অনেক টুইস্ট আছে।
তো? মানে তোমার ওয়ে অফ টকিংটা নিয়ে একটু শুনবো, মানে কোথাও মুদ্রাদোষ কোনো কিছু আছে? বাই গড বলা নাকি?
বা হ্যাঁ বাইগড বলাটা আছে, যেরকম ঋষির হচ্ছে রাবিশ।
হ্যাঁ, সব বিষয় রাবিশ আর ওর বাইকর, এবং হ্যাঁ, ও জেনারেলি কথা বলার স্পিডটা একটু জেনারেলি ফাস্ট, এবং হ্যাঁ খুব কথা বল
বাই গড ভীষণ ফাস্ট, ঋতব্রত নিজেও মনে হয় কি অতটা ফাস্ট কিনা,
না আমি এত ফাস্ট কথা বলতে পারি না, বাট ঝিল্লি বলে।
না,
ঝিল্লি মা তো ফাস্ট বলে।
হ্যাঁ
আর একটা ছোট্ট ক্রিস যে বন্ধুর মতো থাকে, তাই তো?
হ্যাঁ ক্রিশ হচ্ছে ওর সব, ওর ওর বেস্ট ফ্রেন্ড, ওর প্যারেন্টস, ওর সব, যাকে ও সব কথা বলতে পারে।
আর ঋতব্রত এরকম কেউ আছে যাকে সব কথা বলে?
না ঋতব্রত ভগবানকে মানে, আমিও সবকিছু ভগবানের সাথেই শেয়ার করি।
যাক, শেষ করবো শুটিং এর তারা। আর এরকমই দুষ্টু মিষ্টি খুনসুটি চলতে থাকুক, দর্শকরা বেশ মজা পাচ্ছে। দর্শকদের কি বলবে বলো?
দর্শকদের বলবো যে দেখতে থাকুন সোম থেকে রবি।
সন্ধ্যে ছটায় তেঁতুল পাতা, শুধুমাত্র স্টার জলসা।